আসসালামু আলাইকুম ওরহমৎুল্লাহি বাদা সালাম বাদ সকল প্রশংসা সর্বশক্তিমান মহান আলার জন্য যিনি আমাদেরকে দয়া করে মায়া করে অত্যন্ত সুন্দর করে বানিয়ে এই দুনিয়ায় প্রেরণ করেছেন তারই আবাদত করার জন্য আলহামদুলিল্লাহ সালাম বর্ষিত হোক অগণিত নাবি ও রাসুলদের প্রতি বিশেষ করে আমাদের প্রিয় নবী মোহাম্মদ সাল আলহি ওসাল্লামের প্রতি এবং তার পরিবার বর্গের প্রতি আমরা সংক্ষিপ্ত দূরত পাঠ করি হুম্মা সল্লি আলাইহে আল্লাহ বারিকা আলাইহি সুপ্রিয় দিনী ভাই ও বোনেরা এবং আমার ফ্রেন্ড সার্কেল এবং রবি মহাদয় বিশ্বের যে যে প্রান্ত থেকে আমার এই ভিডিও বার্তা দেখতেছেন অথবা পরবর্তীতে দেখবেন আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন এবং মোবারকবাদ প্রিয় দর্শক আপনারা দেখতেছেন হারবাল চিকিৎসা কেন্দ্রের পক্ষ থেকে রোগ বিষয়ক স্বাস্থ্য বিষয়ক চিকিৎসা বিষয়ক হারবাল চিকিৎসা কেন্দ্র ইউটিউব চ্যানেল ভিত্তিক ভিডিও বার্তা প্রিয় দর্শক এই ভিডিওর মূল বিষয় হল হারবাল চিকিৎসা কেন্দ্রে পুরুষের গোপন সমস্যার স্থায়ী সমাধান হারবাল চিকিৎসা কেন্দ্রে পুরুষের গোপন সমস্যার স্থায়ী সমাধান অবশ্যই আমাদের হারবাল চিকিৎসা কেন্দ্র থেকে একটি স্থায়ী সমাধান পাবেন ইনশাআল্লাহ প্রিয় দর্শক হার্বাল চিকিৎসা কেন্দ্র আর এটি একটি অত্যাধুনিক আয়ুর্বেদিক এবং হার্বাল চিকিৎসা প্রতিষ্ঠান আমাদের এখানে পুরুষ এবং মহিলাদের গোপন রোগ সহ যাবতীয় জটিল এবং কঠিন রোগের সুচিকিৎসা দেওয়া দেওয়া হয় এবং সুপরামর্শ হয় বন্ধুগণ হার্বাল চিকিৎসা কেন্দ্রের পক্ষ থেকে দেশে এবং প্রবাসে দীর্ঘ উনত্রিশ বছরের অধিক সময় চিকিৎসা দিয়ে সেবা দিয়ে সুপরামর্শ দিয়ে আসতেছি আমাদের হারবাল চিকিৎসা কেন্দ্র থেকে দেশে এবং প্রবাসে অগণিত দিনী ভাই অগণিত রোগী মহাদয় ফ্রেন্ড সার্কেল সাধারণ জনতা চিকিৎসা নিয়ে সেবা নিয়ে সুপরামর্শ নিয়ে সুস্থ জীবনযাপন করতেছেন আলহামদুলিল্লাহ আপনারাও আসুন দেখুন সেবা নিন সুপরামর্শ নিন অতি প্রয়োজন হয়ে গেলে স্থায়ীভাবে চিকিৎসা গ্রহণ করুন সুস্থ জীবনযাপন করুন ইনশাআল্লাহ প্রিয় দর্শক হার্বাল চিকিৎসা কেন্দ্রের পক্ষ থেকে দেশে এবং প্রবাসে দীর্ঘ উনত্রিশ বছরের অধিক সময় চিকিৎসা দিয়ে সেবা দিয়ে সুপরামর্শ দিয়ে যে সকল রোগের উপরে অতি সফলতার সাথে অতি সুনামের সাথে আসি আলহামদুলিল্লাহ তার ভিতরে অন্যতম হল পুরুষের গোপন সমস্যা থেকে স্থায়ীভাবে মুক্তির উপরে মেডিসিন দিয়ে চিকিৎসা দিয়ে সেবা দিয়ে সু পরামর্শ দিয়ে দেশে এবং প্রবাসে অতি সফলতার সাথে অতি সুনামের সাথে আসি আলহামদুলিল্লাহ প্রিয় দর্শক পুরুষের গোপন সমস্যা গোপন সমস্যা বলতে আসলে কোনো রোগ নেই রোগ হলো যৌন রোগ এই রোগকে অনেক ভাই বোনে অনেকভাবে নাম বলে থাকেন অনেকেই যৌন রোগকে বলে থাকেন যৌন দুর্বলতা ধাতু দুর্বলতা দ্রুত বীর্যপাত দ্রুত মেহ মেহপর মেহ রোগ অতিরিক্ত স্বপ্নদোষ যৌন অক্ষমতা মিলনে অক্ষমতা সেক্সুয়াল সমস্যা যৌন সমস্যা গোপন সমস্যা গুপ্ত সমস্যা সহবাসী অক্ষমতা ইত্যাদি ইত্যাদি আরও অনেক নাম বলে থাকেন মূল একটি কথা বললে হয় যৌন রোগ এই যৌন রোগের স্থায়ীভাবে চিকিৎসা দিয়ে আসতেছি দীর্ঘ উনত্রিশ বছর পার করলাম আলহামদুলিল্লাহ প্রিয় দর্শক যৌন রোগ বা গোপন সমস্যা আপনি যাই বলুন ইনশাআল্লাহ স্থায়ীভাবে সমাধান পাবেন আমাদের অরিজিনাল হার্বাল চিকিৎসা কেন্দ্র থেকে ইনশা আল্লাহ প্রিয় দর্শক হার্বাল চিকিৎসা কেন্দ্রের পক্ষ থেকে দেশে এবং প্রবাসে দীর্ঘ উনত্রিশ বছরের অধিক সময় চিকিৎসা দিয়ে সেবা দিয়ে সুপরামর্শ দিয়ে যে সকল রোগের উপরে অতি সফলতার সাথে অতি সুনামের সাথে আসি আলহামদুলিল্লাহ তার ভিতরে অন্যতম হলো যৌন রোগ এই যৌনরোগ বা গোপন সমস্যা যাই বলুন যে কারোরই হতে পারে পুরুষ এবং মহিলা বিবাহিত অবিবাহিত দেশে এবং প্রবাসে যে কারোরই হতে পারে তবে আজকে কথা বলবো শুধু পুরুষ ভাইদেরকে নিয়ে পুরুষ ভাইদের যৌন রোগ বা গোপন সমস্যা কি কারণে হয় অনেকের হয়ে থাকে বার্ধক্যজনিত কারণে অনেকের হয়ে থাকে দীর্ঘদিন ডায়াবেটিসের অসুখ ভোগার কারণে দীর্ঘদিন কিডনির অসুখ সুখে কারণে দীর্ঘদিন পেটের অসুখ ভোগার কারণে দীর্ঘদিন আই সমস্যা ভোগার কারণে দীর্ঘদিন অস্বাস্থ্যকর আহার গ্রহণ করা অস্বাস্থ্যকর জীবনযাপন গ্রহণ করার কারণে হতে পারে মানসিক সমস্যা মানসিক টেনশনে বছরের পর বছর যে সকল ভাইরা থাকে তাদেরও এই গোপন সমস্যা যৌন রোগ ধ্বজভঙ্গ হতে পারে এছাড়াও হতে পারে অতিরিক্ত মাত্রায় ধূমপান মত্তন সহ বিভিন্ন নেশাবানীতে দীর্ঘদিন যারা জড়িয়ে থাকে তাদের এই যৌন রোগ ধ্বজভঙ্গ গোপন সমস্যা যাই বলুন হতে পারে এছাড়াও হতে পারে অতিরিক্ত মাত্রায় স্বপ্নদোষ ক্ষয়রোগ মেহপ্রমেহ রোগে দীর্ঘদিন বুকলেও এই সমস্যাগুলো হতে পারে তবে ইত্যাদি কারণে যে সকল পুরুষ ভাইদের এই যৌন রোগ বা গোপন সমস্যা হয় এগুলো আমাদের কাছে সেরে তোলা মোটেই জটিল এবং কঠিন ব্যাপার নয় আমাদের কাছে সবচেয়ে জটিল সবচেয়ে কঠিন হয়ে দাঁড়ায় যারা নিজের ভুল ভ্রান্তির কারণে শয়তানের ধোকায় পড়ে বন্ধুবান্ধবের পাল্লায় পড়ে যারা খারাপ জায়গায় যাতায়াত করে আরেকটি হলো যে সকল পুরুষ ভাইরা হস্তমৈথুনের মতো বদাভ্যাসে দীর্ঘদিন জড়িয়ে থাকে তাদের যে ধ্বজভঙ্গ হয় তাদের যে দ্রুত বীর্যপাতের সমস্যা হয় এগুলো সহজে সেরে তোলা যায় না সেরে তোলা যায় না বললেই চলে আপনি এখানে অবগত থাকেন যে আপনি যদি আপনার স্ত্রী ছাড়া অন্য কোনো নারীর সাথে শারীরিক সম্পর্ক করেন নিজের সেফটি ছাড়া এ কারণে যদি আপনি গনরিয়ায় আক্রান্ত হয়ে যান ভাইরাসে আক্রান্ত হয়ে যান আপনার যৌন জীবন বরবাদ হয়ে যাবে ধ্বংস হয়ে যাবে যৌন জীবনে সুখ পাওয়ার সম্ভাবনা আর থাকে না আরেকটি হলো যে সকল পুরুষ ভাইরা হস্তমধনের মতো বদভ্যাসে দীর্ঘদিন জড়িয়ে থাকে এখানে আপনি অবগত থাকেন যে এই হাতের চামড়াটা কত শক্তিশালী এ হাত দিয়ে একটি লোহা বা রড ধরে ছয় মাস এক বছর দুই বছর কাজ করলে লোহা বা রড ক্ষয় হয়ে যাবে হাতের চামড়া কিছুই হবে না আর পুরুষঙ্গের জায়গা যেখানে কোনো হাড্ডি নেই গোস্ত নেই শুধু রগ আর চর্বি এটির ভিতরে তেনা তেনা হয়ে যায় বরবাদ হয়ে যায় আগামোটা গোড়া চিকন বাকাতারা নিস্তেজ নরম বিভিন্ন রকমের সমস্যা হয় সকল সমস্যার ভিতরে সবচেয়ে জটিল এবং কঠিন সমস্যা হয়ে দাঁড়ায় দ্রুত বীরজুপাতের সমস্যা যার শেষ পরিণতি ধ্বজভঙ্গ আপনি এখানে অবগত থাকেন যে এক দ্রুত বীরজুপাতের সমস্যার কারণে হাজারো ফ্যামিলি বিচ্ছেদ পর্যন্ত হয়ে যাচ্ছে হাজারো যুবকরা বিয়ের সাথী করার সাহস পায় না হাজারো ফ্যামিলি অশান্তির এখনই জ্বলতেছে আপনারা এখানে আরও অবগত থাকেন যে এক দ্রুত বীরজুপাতের সমস্যার কারণে হাজারো ফ্যামিলি বিচ্ছেদ পর্যন্ত হয়ে যাচ্ছে কারণ অনেকেই পারিবারিক কথা চিন্তা করে সামাজিক কথা চিন্তা করে সংসার করতেছে কিন্তু সংসার জীবনে সুখ কাকে বলে তা পাওয়া যায় না তাই যুবক ভাইদেরকে বলবো এবং প্রবাসে যে সকল তিনি ভাইরা রয়েছেন হস্তমতন করবেন না খারাপ জায়গায় যাতায়াত করবেন না তাহলে আপনার যৌন রোগ বলতে যা যা বোঝায় কোনোটাই হবে না ইনশাআল্লাহ আর এই দুটি কারণ ছাড়া যদি হয়েও যায় সহজেই সেরে তোলা যায় আর যারা করেই ফেলছেন আজই অপরে ফিরে আসুন চেষ্টা করবো একটি স্থায়ী চিকিৎসা দেওয়ার ফিক ইল্লা বিল্লা আপনারা এখানে অবগত থাকেন যে ইউনানি আয়ুর্বেদিক এবং হারবাল একটি স্থায়ী চিকিৎসা সে স্থায়ী চিকিৎসা পেতে চলে আপনাকে সঠিক স্থানে আসতে হবে সঠিকভাবে আপনার সমস্যাগুলি খোলা আলোচনা করতে হবে আপনার সমস্যা কিভাবে হলো কেন হলো কি কারণে হলো আপনার সমস্যার কত সব কিছু খোলামেলা আলোচনা করতে পারলে আর আমরাও যদি মহান আল্লাহ হানা হুতা আলার দয়ায় সঠিকভাবে চিকিৎসা প্রদান করি ইনশাল্লাহ আর কোথাও পারেন না পান আমাদের অরিজিনাল হার্বাল চিকিৎসা কেন্দ্র থেকে একটি স্থায়ী সমাধান পাবেন ইনশাআল্লাহ মোহনাল্লাহ সুবাহান ও তালা আপনাদেরকে ভালো রাখুন সুস্থ রাখুন দুনিয়া ও আখেরাতে কামিয়াব করুন আমার জন্য দোয়া করবেন আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত